নারায়ণ নারায়ণ, পুজো তো চলে এলো, দেখি মর্তের কি খবর। অনেকদিন মর্তের কোনো খবর নেওয়া হয় না।
এই ঢাল ঢাল, আরো ঢাল, এইটুকু খেয়ে কি নেশা হয় নাকি? হ্যাঁ ঢাল ঢাল, আজকে মস্তি হবে। দূর, শুধু মদ খেতে আর ভাল লাগে না, চল ভেতরে, আজ অন্য কিছু খাবো।
কি খাওয়াবি ভাই?
ভেতরে তো চল লাগে। এই চল চল, অনেক খেয়েছিস, মালটা মরে গিয়েছে নাকি ভালো করে চেক কর।
হ্যাঁ মরেছে।
যা বলিস, আজকে খাওয়াটা সেই হলো, চল এবার পালা।
কি ব্যাপার নারদ, প্রতি বছর তুই এই mahalaya আসার আগে আমাকে খবর দিস, তা এই বছর কি হয়েছে? mahalaya চলে এলো, একটা খবর পর্যন্ত দিলি না।
মনটা ভালো নেই রে।
কেন রে, তোর মনের আবার কি হলো?
তুই তো দেখছি কোনো খবরই রাখিস না।
মানে কি খবর?
কেন, মর্তে কি হচ্ছে জানিস না?
না রে দাদা, আম্বানি ভাইয়ের এই রিচার্জের দামটা বাড়ানোর পর মোবাইলে আর রিচার্জটা করা হয়নি, মানে নেট নেই আমার কাছে। ও, তা দেখেছিস ছেলের বিয়েতে কত টাকা খরচ করলো? আমিও যখন যুদ্ধ জিতে স্বর্গ দখল করব, তারপর স্বর্গের অপ্সরা মেনকাকে বিয়ে করব, ওই রকম জাঁকজমক করে বিয়েটা করব।
এই থাম, দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখিস না, অসুর হয়ে খালি চাঁদ ধরার চিন্তা। বলছি আজ পর্যন্ত কোনো যুদ্ধ জিতেছিস? আর আমার মনটা ভালো নেই, বেশি বকাস না।
কি হয়েছে বল না দাদা।
মানুষগুলো সব এক একটা তোর থেকে বড় বড় অসুর হয়ে গিয়েছে বুঝলি।
বলিস কি রে দাদা, কেন কি করেছে মানুষেরা?
কি করেনি সেটা বল। যে ডাক্তার জীবন বাঁচায়
তাকেই অসুরের মতো অত্যাচার করে হত্যা করলো।
দাদা, আমার নাম নিয়ে খারাপ হচ্ছে, আমি মানুষের মতো এতটাও খারাপ না, ওদেরকে আমার নাম নিয়ে ডেকো না।
তাহলে কি বলে ডাকা যায় ওই মানুষগুলোকে? পশু?
পশু? শুনলাম একটা হাতিকেও জ্বালিয়ে মেরেছে। পশু বললে পশুদের তো অপমান হয়।
কি নামে ডাকা যায় তাহলে?
নরকের কীট।
নারায়ণ নারায়ণ।
যাই, অনেক গল্প হলো, রেডি হয়ে নেই, দুর্গার সাথে যুদ্ধটা করতে যেতে হবে।
ও।
যান, আমিও দেখে গিয়ে একটু দেখি দেবী কি করছে। নারায়ণ নারায়ণ। মা, ওষুধ যে রেডি হতে চলে গিয়েছে, আপনার সাথে যুদ্ধ করতে হবে বলে।
কি ব্যাটাটা এই বছরও থামলো না? মর্তে এত বড় খারাপ ঘটনা ঘটে গেল, আর এদিকে ব্যাটাটা আমার সাথে যুদ্ধ করার জন্যই বসে আছে। ঠিক আছে, আমিও রেডি হচ্ছি। ওই অসুরটাকে আগে মারবো, তারপর ওই মর্তের অসুরগুলোকেও মারবো।
নারায়ণ নারায়ণ।
কি রে অসুর বেটা, যুদ্ধ করতে আসতে এত দেরি করছিস কেন রে?
আসছি আসছি।
কি রে, তুই নাকি যুদ্ধ করবি আমার সাথে?
আমি অতটাও খারাপ নই। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বছর যুদ্ধ আমি করব না। এখন আমিও চাই জাস্টিস। I want justice.
ওরে, ওটা I want হবে না, বল we want justice.
ঠিক বলেছিস তোরা, সবাই মিলে আওয়াজ তুলি, we want justice.
Narayan Narayan. যে যায় ভুল বোঝা, উৎসবে আমরা ফিরছি না। সব শয়তানের বিচার চাই, সবাই মিলে আওয়াজ তুলুন, বিচার চাই, বিচার চাই।